এই 10 টাকা নোটে এখানে আল্লাহু আকবার লেখাটার কারণে কিন্তু আমরা এটার মর্যাদা অনেক বাড়িয়ে দিলাম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা 10 টাকা নোটের একটা বর্ণনা নিয়ে আসলাম। এই যে শেখ মুজিবের যে 10 টাকা নোট, এইটার পিছনে কিন্তু এই যে দেখেন এখানে আল্লাহু আকবার নামটা লেখা আছে। তো আমরা কি করি, অনেকেই এই টাকাটা আমরা পিছনের মানিব্যাগে রাখি। ভাই, এতে আপনারা সবাই এক যুক্তিতে আমি বলতে চাই, এই টাকাটা আপনারা কখনো পিছনের পকেটে রাখবেন না, কারণ আপনাদের পিছনে যখন থাকে তখন কোন জায়গায় এই আল্লাহু আকবারটি চলে যায় সবাই তো জানেন, বুঝেন। সো এই 10 টাকার নোটটা আপনারা কখনো পিছনের পকেটে রাখবেন না এবং মানিব্যাগে রাখবেন না, কারণ এখানে আমাদের আল্লাহু আকবার নামটা লেখা আছে। সো আপনারা সবাই এই ভিডিওটার দিকে ফলো করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ ভাই, এই 10 টাকা নোটে এখানে আল্লাহু আকবার লেখাটার কারণে কিন্তু আমরা এটার মর্যাদা অনেক বাড়িয়ে দিলাম। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।